সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা অনেকেই বাচ্চা ভেড়া দিয়ে খামার করতে চাই, কিন্তু বাচ্চা ভেড়ার সঠিক দাম জানি না। আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব যে আমাদের দেশের যেগুলো বাচ্চা ভেড়া বাজারে বিক্রি হয় সেগুলোর দাম কেমন হয়ে থাকে। এক্ষেত্রে একটা কথা বলতে হয় যে আমাদের দেশে কয়েক প্রজাতির ভেড়া আছে, যেমন দেশি ভেড়া আছে, ক্রস আছে, হাই ক্রস আছে এবং গাড়ল আছে। তো আজকে আমরা এই চারটা ভেড়ার দাম জানবো, যাতে করে আমাদের কেনার ক্ষেত্রে কিছুটা হ্যাঁ দরদাম করতে সুবিধা হয় এবং আমরা যেন দামটা জেনে রাখলে কোনো অপরাধ না, ভালো দিক, যাতে করে বাজারে গেলে আমরা সহজেই হ্যাঁ দরদাম করতে পারি খামারের ক্ষেত্রে বা বিক্রেতার ক্ষেত্রে, কেনার ক্ষেত্রে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, সাধারণত দেশি জাতের ভেড়া যেগুলো পাঁচ থেকে ছয় মাস বয়সী হয়, এগুলোর দাম আপনার অনেক সময় জোড়া ছয় থেকে সাত হাজার এরকম হয়ে থাকে। দেশি ভেড়ার দাম একটু কমই হয়, এই জন্য ছয় থেকে সাত হাজার কিংবা আট হাজার এরকম দাম বলে আর কি বিক্রেতারা। এক্ষেত্রে আপনার একটা দর কষাকষি দর কষাকষি করার সুযোগ আছে, আপনি একটা দাম বলতে পারেন, ওরা একটা দাম বলতে পারে। তো যেহেতু এইভাবে কেনা বেচা চলে, তো জোড়া ছয় থেকে সাত হাজার কিংবা আট হাজার, তাহলে এখানে আমার পার পিস পড়তেছে চার থেকে তিন হাজার টাকা পার পিস। তো এটা হচ্ছে দেশি ভেড়ার ছয় থেকে সাত মাস বয়সী বাচ্চা ভেড়ার দাম। এরপরে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ক্রস ভেড়াগুলি। আমাদের দেশে ক্রস ভেড়াগুলি চেনার উপায় হচ্ছে যে এদের লেজটা হাঁটু বরাবর থাকে। তো এই বয়সে যদি বাচ্চা নিতে চান, ছয় থেকে সাত মাস বয়সী বাচ্চা ক্রসের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার দাম পড়তে পারে একটা ভেড়া ছয় থেকে সাত হাজার কিংবা আট হাজার একটা বাচ্চা ভেড়ার দাম। তাহলে আমার একটা বাচ্চা যদি ছ হাজার টাকা দাম হয়, তাহলে আমার দুটা বাচ্চার দাম বারো হাজার টাকা হয়ে যাচ্ছে। তো এরকম এতে দাম একটু উঁচা হয়, আস্তে আস্তে এটা উপরের দিকে চলে যাচ্ছে। তো আপনারা যদি হ্যাঁ ক্রস ভেড়াগুলো বাচ্চাগুলো কিনতে চান নয় থেকে দশ মাস বয়সী কিংবা আট মাস বয়সী, সো এই বাচ্চাগুলোর দাম এরকম হয়ে থাকে আট থেকে সাত হাজার টাকার মতো। এটা গেল আমাদের ক্রস ভেড়ার দাম। এরপরে আমরা যেটাকে আমরা অনেক সময় বলে ফেলি ক্র গাড়ল কিংবা হাই ক্রস গাড়ল। তো আমরা ক্রসকে হাই ক্রসকে অনেক সময় গাড়ল বলে ফেলি, কারণ এদের লেজটাও একদম হুবহু দেখতে অরিজিনাল গাড়লের মতোই, কিন্তু এখানে একটু পার্থক্য রয়েছে। কারণ অরিজিনাল গাড়লের লেজ একদম মাটি ছুঁই ছুঁই থাকে এবং হাই ক্রস গাড়লের লেজ মাটি থেকে সামান্য উপরে থাকে, হাঁটুর নিচে মাটি থেকে সামান্য উপরে। তো এটা রেগুলার যদি আপনি ভেড়া দেখাশোনা করেন তখন এমনিতেই বুঝতে পারবেন যে কোনটা হাই ক্রস কোনটা গাড়ল। তো যাই বা হোক, সেটা সেদিকে যাব না, ভেড়ার দিকে যাই। তো এই যে যেগুলো হাই ক্রস গাড়ল আছে এগুলোর দাম, আপনার বাচ্চাগুলোর দাম একটু আর একটু চড়া। একটা বাচ্চার দাম আট থেকে নয় হাজার টাকা কিংবা দশ হাজার টাকা চলে যাবে নয় থেকে দশ মাস বয়সী বাচ্চাগুলোর ক্ষেত্রে। তো তাহলে আমার জোড়া একটা ভেড়া পড়তেছে নয় দুগুণা আঠারো হাজার টাকা। তো এইরকম দাম আস্তে আস্তে উপরের দিকে উঠবে। এরপরে সবার কাঙ্ক্ষিত সেটা হচ্ছে যে গাড়ল বা গাড়লের বাচ্চার দাম কত। এখন এখানে ভাগ আছে, পাঠা আছে, পাঠি আছে, অর্থাৎ ছেলে এবং মেয়ে। এই দুই ভেড়ার দাম দুই রকম। এখন যদি নয় থেকে দশ মাস কিংবা আট মাস বয়সী যদি গাড়ল পাঠা নিতে চান বা বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে আপনার দাম পড়বে দশ থেকে বারো হাজার টাকা একটা বাচ্চার দাম পার পিস। এক্ষেত্রে দাম কমও হইতে পারে, বেশিও হইতে পারে। আবার অন্যদিকে যদি আপনি হ্যাঁ অরিজিনাল গাড়ল কিনতে চান মেয়ে বাচ্চা, সেক্ষেত্রে আপনার দাম পড়তে পারে সেম টু সেম নয় থেকে দশ হাজার কিংবা আট হাজার টাকা। এক্ষেত্রে কমও হইতে পারে, বেশিও হইতে পারে। ধরলাম দশ হাজার টাকা করে, তাহলে আপনার দুইটা ভেড়া কিনতে গেলে বিশ হাজার টাকা খরচ হবে। তো এইরকম দামে ভেড়াগুলো বিক্রি হচ্ছে। এক্ষেত্রে দরদাম করার সুযোগ আছে, অবশ্যই আপনারা দরদাম করে ভেড়াগুলো কিনবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।